সাত আসমান জমিন ভেদ করে সিদরাতুল মুনতাহা চলে গেলেন। জিবরাইল আমিন ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমার পাওয়ার, এর চাইতে বেশি দূরে আমি যেতে পারবো না। কয় কেন রে জিবরাইল? কয় এরপরেই হলো নূরের জগৎ, এই নূরের জগতে আমি জিবরাইল যদি সামনে আগায়া যাই, এক কদম সামনে আগাইব, নূরের তাজাল্লিতে আমি জিবরাইল জ্বলে পড়ে ছারখার হয়ে যাব। আহা, জিবরাইল নিজে নূরের তৈরি, এরপরেও নূরের জগতে যেতে পারছে না, কারণ ওই জায়গায় জিবরাইলের নূরের যত পাওয়ার, তার চাইতে বেশি পাওয়ার হলো ওই নূরের জগতের, ঠিক কি না? যার কারণে জিবরাইল যেতে পারে না। কিন্তু আমার নবী সেই জগতের ভিতরে যাবে, এতেই প্রমাণ হয় জিবরাইলের চাইতেও আমার নবীর পাওয়ার আরো বেশি ছিল, ঠিক কি না? আল্লাহর নবীজির সামনে রফরফ নামক একটা যানবাহন হাজির হলো। এই রফরফ আবার আপনাদের লঞ্চ রফরফ না, সাতুরে লঞ্চ আছে না রফরফ, এই রফরফ না, আল্লাহ পাকের প্রেরণ করা রফরফ। রফরফে চড়িয়া নবীজি সত্তর হাজার নূরের পর্দা ভেদ করলেন। আল্লাহু আকবার। সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আর সে মহল্লায় লামুকামে আমার আল্লাহর সামনে হাজির হয়ে গেলেন। আল্লাহ বলেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আমার হাবিব আর আমি কত দূরে, একটা ধনুকের দুইটা মাথা যতটুকু ফাঁকা, আল্লাহ এবং আল্লাহর হাবিব ততটুকু দূরত্ব ছিলেন। অর্থাৎ একজন মানুষ আর একজন মানুষের হাঁটুর সাথে হাঁটু লাগায় বসলে যতটুকু মাঝখানে ফাঁকা হয়, আমার নবীজি ওই রকম অবস্থায় দুই ধনুকের মাথা যতটুকু ফাঁকা ততটুকু অথবা তার চাইতেও অর্ধেক, এত নিকটতম আল্লাহ এবং তার হাবিব। একদিন দুই দিন তিন দিন নয়, এক মাস দুই মাস তিন মাস নয়, এক বছর দুই বছর তিন বছর নয়, আমার নবীজি আল্লাহর বাড়িতে সাতাশ বছর কাটালেন। কয় বছর? সাতাশ বছর কাটায় দিলেন নবীজি। সাতাশ বছর পর নবীজি ফিরে আসবেন উম্মতের দ্বারে। আবার যখন দুনিয়াতে নবী আমার ফিরে আসবে আল্লাহর আরশ মাওলা থেকে, কিন্তু নবীজির মনটা বড় খারাপ।
চোখে যেন পানি ছলছল করতেছে। আমার আল্লাহ ডাক দেখো, হাবিব রে, তোমার চোখে কেন পানি দেখি? তুমি আনন্দ পাইবা, তুমি খুশি হইবা, এই জন্য আমি তো তোমারে আমার কাছে নিয়ে আসলাম, কিন্তু তোমাকে কেন আমি এমন দেখি? আমার নবীজি দুই চোখের পানি ফালায় কান্দে আর কয়, আল্লাহ, আমি এতটা দিন এতটা বছর আপনার কাছে থাকলাম, আপনারে দেখলাম, আপনার সাথে মেরাজ করলাম, কথোপকথন করলাম, আপনার সাথে সাক্ষাৎ করলাম। এই খবর যদি আমার উম্মতের কাছে আমি বলি, আমার উম্মত যদি মনে মনে একবার আফসোস করে, হায় পোড়া কপাল, আমরা যদি নবী হতে পারতাম আমরাও আল্লাহর সাথে মেরাজ করতে পারতাম। আমার উম্মত যদি এই কষ্টে একটা বার তার জবান দিয়ে বের করে, আমি নবী বড় কষ্ট পেয়ে যাব। আমার আল্লাহ ডাক দেয় কয়, হাবিব, চিন্তা কইরো না, চিন্তার কোনো কারণ নাই। ও আমার হাবিব, শুনে নাও, তোমার জিন্দেগিতে আমি তোমার একটা বার আমার কাছে ডেকে নিয়ে আসলাম, মিরাজ সংগঠন করাইলাম, মিরাজ সংগঠিত হলো, কিন্তু শুনে রাখো, তোমার উম্মত যদি আমার প্রেমে পাগল হইয়া, তোমার উম্মত যদি আমাকে ভালোবাসিয়া, তোমার উম্মত যদি ইখলাসের সাথে আমার ঘর মসজিদে যাইয়া দিনে পাঁচবার আমি আল্লাহকে আল্লাহ বলে সিজদা দেয়, শুনে রাখো, তোমার উম্মত আমার কাছে আসা লাগবে না, এই দিনে পাঁচবার আমি তোমার উম্মতের বাড়িতে যাইয়া মিরাজ করায় আসবো। এই জন্য নবী আমার বললেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ। মুমিন বান্দা যখন নামাজে দাঁড়ায় মাওলার সাথে কথা হয়, মুমিন বান্দা যখন নামাজে দাঁড়ায় মাওলার সাথে দিদার হয়, মুমিন বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন দুনিয়ার সব কিছু ভুলে যায়, কারণ তার সাথে তখন আল্লাহর কথা হয়। ও মুসলমান, নামাজটা এত গুরুত্বপূর্ণ যে জিবরাইলের মাধ্যমে আমার আল্লাহ নবীকে দেয় নাই, সরাসরি আমার নবীকে হাতে হাতে আমার আল্লাহ পাক নামাজ দিয়েছে। এই জন্য নামাজের গুরুত্ব আছে না নাই? এতই গুরুত্ব, আল্লাহ এত পছন্দ করে। রোজা রাখবেন, আল্লাহ পাক সওয়াব দিবে, কিন্তু মেরাজ হবে না, কিন্তু নামাজ পড়বেন, আল্লাহর সাথে মেরাজ হয়ে যাবে। এত গুরুত্বপূর্ণ ইবাদত, অথচ আমরা সেটার প্রতি গুরুত্বই দিই না, সেটার প্রতি গুরুত্বই দিই না। এত বড় একটা নিয়ামত আমাদের জন্য নামাজ। জীবনের যত পাপ আছে, এই পাপ থেকে মুক্তি পাওয়ার একটাই মাধ্যম, সঠিক এবং সলিড মাধ্যম, যেটার নাম হলো নামাজ। এই জন্য নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে।